শিল পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। তো যে শিলপাটায় ইলিশ মাছের লেজ ভর্তা করা হচ্ছে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ একসাথে দিয়ে ইলিশের লেজ ভর্তা করে নেওয়া হচ্ছে। লেজটা অবশ্যই আগে হলুদ, মরিচ, লবণ দিয়ে তেলে ভেজে নেওয়া হয়েছে ভালো করে। আর শিলপাটায় এখন বাটা হচ্ছে। আর আমি এই যে গরম ভাত নিয়ে নিলাম। গরম ভাতের সাথে ভর্তা কিন্তু সেই স্বাদ লাগে। তো আমি এখানে গরম ভাত নিয়ে নিয়েছি। আর অলরেডি ভর্তাটা বানানো শেষ, মাখিয়ে নেওয়া হচ্ছে। আমি এখন এই ভর্তা দিয়ে খাবো। তো আমি একটু ভর্তা নিয়ে নিলাম। আমি এখন ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে খাবো। ধোয়া তোলা গরম ভাত, সাথে শিলপাটায় বাটা ভর্তা, খুবই মজার খাবার। খুব মজা হয়েছে খেতে, মাশাআল্লাহ। আপনারাও ট্রাই করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর